আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আবারও চ্যাম্পিয়ন Brazil, আবারও Brazil এর ঘরে ট্রফি, আবারও ব্রাজিলিয়ান প্লেয়ারদের স্বপ্নপূর্ণ। সাব অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপে আবারও ট্রফি জয় করল Brazil এর যুবারা। আজ ভোর অনূর্ধ্ব সতেরো কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে পেনাল্টিতে চার এক গোলে হারিয়ে রেকর্ড চোদ্দতম শিরোপা ঘরে তোলে সেলেসাওরা। এই দিন নব্বই মিনিটে ম্যাচটা এক এক গোলে ড্র হওয়াতে ভাগ্য নির্ধারণ করায় পেনাল্টিতে, যেখানে Brazil তাদের সামর্থ্য জানান দিয়ে ঘরে তুলে নেয় চোদ্দতম শিরোপা। কলম্বিয়ার ঘরের মাঠে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা যখন ফাইনাল ম্যাচটাতে খেলতে নামলো, তখন শুরু থেকেই তাদের উপর চাপ প্রয়োগ করতেছিল স্বাগতিক কলম্বিয়া, যার ফলে ম্যাচের একচল্লিশ মিনিটে তারা গোলের দেখা পেয়ে যায়। অর্থাৎ Brazil ম্যাচের একচল্লিশ মিনিটে পিছিয়ে যায়। একচল্লিশ মিনিটে কলম্বিয়ার হয়ে গোল করে লেফট উইঙ্গার সেলিবাও টোরেস। ডি বক্সের ভিতরে পাওয়া থ্রো বলটি বাম পায়ে Brazil এর জালে প্রবেশ করাতে ভুল করেনি। প্রথম হাফে টোরেসের এই গোলে Brazil পিছিয়ে থেকে বিরতিতে গেলেও পরবর্তীতে মাঠে নেমেই ম্যাচে ফেরার আমরণ চেষ্টা চালায়। তবে কলম্বিয়ার প্লেয়ারদের একের পর এক ফাউলের কারণে Brazil তেমন সুবিধা করতে পারতেছিল না। Brazil যখন একের পর এক চান্স মিস নিয়ে হতাশার গ্লানি দেখতেছিল, ঠিক তখনই আশার আলো হয়ে আসে দলের রাইট ব্যাক আনহেল হেনরিক। ম্যাচের আটাশি মিনিটে ফ্রিকিক থেকে পাওয়া বলটি দুর্দান্তভাবে হেড দিয়ে জালে জড়িয়ে একেবারে শেষের দিকে এসে Brazil কে সমতায় ফিরায়। এতেই যেন স্বস্তির নিঃশ্বাস খুঁজে পায় সেলেসাওরা, কারণ এই গোলটা যদি না হতো তাহলে Brazil তাদের চোদ্দতম শিরোপাটাই হারিয়ে ফেলত। এরপর ম্যাচের নব্বই মিনিট পরে যে অতিরিক্ত সময়টা দেওয়া হয়েছিল, তখন Brazil একাধিক গোল্ডেন চান্স মিস করাতে ম্যাচ গড়ায় পেনাল্টিতে, যেখানে চার এক গোলে জয় তুলে নেয় তারা। শুরুতে Brazil পেনাল্টি নিতে এসে গোল করলেও কলম্বিয়া তাদের প্রথম পেনাল্টিতেই ব্যর্থ হয়। কলম্বিয়ার প্রথম পেনাল্টি ফিরিয়ে দেয় ব্রাজিলিয়ান গোলকিপার মেদেইরোস। এরপর Brazil টানা তিনটা পেনাল্টিতে গোল করে এবং কলম্বিয়া আরও একটি পেনাল্টি মিস করাতে শেষ পর্যন্ত চার এক গোলে হেরে বসে কলম্বিয়া, আর চ্যাম্পিয়ন হয়ে যায় লিটেল সেলেসাওরা। এই নিয়ে Brazil back to back champion হয়, যেখানে দু হাজার তেইশ সালেও তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে সর্বোচ্চ চোদ্দ বারের চ্যাম্পিয়ন হলো সেলেসাও যুবারা, যেখানে তাদের ধারের কাছেও নেই কোনো দল। দ্বিতীয় স্থানে আছে আর্জেন্টিনা, যাদের ট্রফির সংখ্যা হলো মাত্র চারটা। অর্থাৎ এখনও পর্যন্ত Brazil দশটা ট্রফিতে এগিয়ে আছে। তো এই হলো Brazil বনাম কলম্বিয়ার অনূর্ধ্ব সতেরো দলের ফাইনাল ম্যাচের কিছু খুঁটিনাটি তথ্য, যেখানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য Brazil কে জানাই অভিনন্দন।